এবার শীতকে সঙ্গে করে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে পরিষ্কার আকাশ থাকলেও এবার কিন্তু হাড় কাঁপানো শীত পড়তে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় হাড় কাঁপানো শীত পড়বে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিমী ঝঞ্ঝার জেরে আচমকাই উধাও হয়েছে কনকনে ঠান্ডা। জানুয়ারির মাঝামাঝি সময় থেকে কলকাতা এবং দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়তে শুরু করে, যার ফলে পূবালি হওয়ার দাপট দেখা দেয়। সকাল এবং রাতে আবহাওয়া শীতল হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই গরম অনুভূত হয়। এমন পরিস্থিতি টানা থাকে, যার ফলে জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কমতে থাকে। আর তাতেই প্রশ্ন উঠছে, আর কি জাঁকিয়ে শীত পড়তে দেখা যাবে না? এর উত্তর কিন্তু হ্যাঁ, জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই বললেই চলে। হাওয়া অফিস জানিয়ে দিয়েছে, আগামী কয়েকদিন একই থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা। সামান্য হেরফের ছাড়া জাঁকিয়ে শীত পড়ার আর কোনো সম্ভাবনা নেই। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রির আশেপাশে, যার ফলে কনকনে ঠান্ডা থাকবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। বিশেষ করে দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, বোলপুর, মেদিনীপুরের আবহাওয়া যেমন ছিল সেই রকমই থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলির কথা বলতে গেলে বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ের তাপমাত্রা গতকালের মতোই থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আঠেরো ডিগ্রির আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি, অর্থাৎ পাহাড়ে জাঁকিয়ে ঠান্ডা থাকবে। তবে শিলিগুড়ি এবং জলপাইগুড়িতে তাপমাত্রা হালকা বাড়তে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে ধেয়ে আসছে দেশের দিকে শৈত্যপ্রবাহ কনকন। এটি একটি মৃদু শৈত্যপ্রবাহ। তবে বিরক্তিকর বিষয় হলো এই শৈত্যপ্রবাহেতেও কুয়াশা বেড়ে আসছে, মানে দিনের অধিকাংশ সময় দেশের অনেক স্থানে রোদের দেখা পাওয়া যাবে না। বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক এলাকা ও দেশের কিছু এলাকায়। এখানে আগামী বাইশ ও তেইশ তারিখে কুয়াশা বেল্ট দেশের অনেক এলাকায় আক্রান্ত করতে পারে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে শীতের দাপট বাড়তে পারে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.